উত্তর চব্বিশ পরগনা সোদপুর প্রিয়নগরের বোস পরিবারে বিগত কয়েক বছর আগে স্বপন বিশ্বাস নামে এক অল্পবয়সী ছেলেকে দুষ্কৃতীদের হাতে প্রাণ হারাতে হয়েছিল। তারই শোকের ছায়া পরিবারকে আজও পর্যন্ত স্মরণ করিয়ে রেখেছে। বহু চেষ্টা করেও কোনো বিচার পাওয়া যায়নি, যাকে এক কথায় বলা হয় বিচারের বাণী নির্ভয়ে নিভৃতে কাঁদে। স্বর্গীয় স্বপন বিশ্বাসের আত্মার শান্তি কামনায় আজ নিজ বাসভবনে বোস পরিবারের তরফ থেকে ভগবত পাঠ, নাম সংকীর্তন ও শহীদ স্তম্ভে মাল্যদানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে প্রতিবেশীরা এবং বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থেকে স্বর্গীয় স্বপন বিশ্বাসের আত্মার শান্তি কামনা করেন।
না, এই সভাটা আমাদের ক্লাবেও হবে, হয়। আমাদের ওই আমাদের পাড়ার আমার দাদার নামে স্বপন স্মৃতি সংঘ ক্লাব, এবং পাড়ার আপনার হচ্ছে পাড়া কমিটিও আমার দাদার নামে, বড়দাদা। আমি তখন ছোটো ছিলাম, দুই বছর পাঁচ বছর, হ্যাঁ, তখন আমার দাদাকে এখানে গুলি করে মেরে দিয়েছিল। ও হায়ার সেকেন্ডারি পড়তো, হ্যাঁ। তারপরে আমার বাবা রেলে ছিল, আমাদের বাড়ি ফুল ফ্যামিলি রেলে। হুম, আমরা তো সেরকম একটা বিচার পাইনি তখন, অনেক বছর আগে। আমাদের মানে ফ্যামিলিতে অনেকটা পিছিয়ে গেছে যার জন্যে, ঠিক আছে। এরকম জানি ঘটনা কারো না ঘটে, কেননা যারা ঘটনা ঘটালো তাদের কোনো শাস্তি হয়নি, ঠিক আছে।
আজকের অনুষ্ঠানটা কততম?
এখন আমাদের পাড়ার ছেলেরা সবাই সহযোগিতা করে, সবাই সহযোগিতা করে। মানে না, এখানে যারা দুস্থ মানুষ তাদের প্রত্যেক মানে মানুষকে সহযোগিতা করে। সারা বছর দুর্গাপূজা, কালী পূজাও হয়, তারপরে আমার নানা রকম প্রোগ্রামও হয়, ঠিক আছে। আমাদের পাড়ায় প্রায় চার সাড়ে চারশো ফ্যামিলি আছে, ঠিক আছে। আমাদের মানে আর কি বলবো, মানে আমাদের এই ফ্যামিলিটা অনেকটা পিছিয়ে গেছে এই খুনের জন্য। আর যারা খুনি তাদের তো বিচার তো হলো না, তারা অনেকে মারাও গেছে। হ্যাঁ, তারা তাদের ছেলেমেয়েরা বড় বড় ডিগ্রি নিয়ে বসে আছে, তারা চুরি করে সার্টিফিকেটগুলো নিয়ে এসছে কোথার থেকে। হ্যাঁ, আমরা বিচার পাইনি এবং আমরা এখন পরিবাররা আছি, অনেক বছর আগের ঘটনা।
আজকে আমরা এখানে নজন এসেছি স্বর্গীয় স্বপন বিশ্বাসের উদ্দেশ্যে, তার বিদেহী আত্মার শান্তির উদ্দেশ্য প্রার্থনা করে আমরা এখানে আজকে হরিনাম মহাযজ্ঞের আয়োজন করেছি, যেটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ করা সম্ভব হয়েছে আপনাদের সহযোগিতায়। এর আগেও হয়েছে গীতা পাঠ, একজন ভদ্রলোক এখানে গীতা পাঠ করেছেন। তারপরে এখানে দেড় থেকে দু ঘন্টা যাবৎ এখানে হরিনাম সংকীর্তন মহাযজ্ঞে করা হয়েছে এবং এবং পদযোগে আমরা গেছিলাম, ওনার যেখানে স্ট্যাচু আছে সেই পর্যন্ত গেছিলাম হরিনাম করতে করতে, আবার হরিনাম করতে করতে আমরা এসেছি। আমরা খুব আনন্দিত হয়েছি। আমাদের আরও আনন্দিত খবর, যদি আমাদের পাশাপাশি আমাদের এই পাড়ায় যদি আরও অনেক ভক্তমণ্ডলী আমার এই মহাপ্রভুর যে আন্দোলন হরিনাম ও সংকীর্তন, সেই আন্দোলনে আরও যদি কেউ সহযোগিতা করেন এবং আরও কেউ যদি যোগদান করেন, কেন কি এই হরিনাম সংকীর্তনে যোগদান করার উদ্দেশ্য হচ্ছে গোলকেরও প্রেমধন হরিনাম ও সংকীর্তন। এইটা এখানকার ধন না, এটা গোলকের প্রেমধন। এই গোলকের প্রেমধন মহাপ্রভু এনেছে, শ্রীমান মহাপ্রভু। এই মহাপ্রভু এনেছেন আমাদের কল্যাণ এবং আমাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে এনেছে। এইটা যদি আমরা সকলে গ্রহণ করতে পারি, পাশ্চাত্য দেশে বিদেশিরা গ্রহণ করেছেন এবং আমরা ভারতীয় হয়ে যদি এটা গ্রহণ করতে পারি, এর থেকে আর বড় কিছু হতে পারে না। কারণ ভারত ভূমিতে জন্ম হইল যার, জীবন সার্থক করো পর উপকার, এটা চৈতন্য চরিতামৃতের কথা। তাই আমরা যদি এই হরিনামকে সকলে সঙ্গে নিয়ে আমাদের জীবনধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের পরম সার্থক হবে। হরে কৃষ্ণ।
এটা তার স্মৃতিটাকে সারা জীবন বাঁচিয়ে রাখা, সে যে একটা দেশের জন্য দশের জন্য যুদ্ধ করেছে, দেশের জন্য দশের জন্য যুদ্ধ করে যে আজ তার ভাই তার পরিবাররা পস্তাচ্ছে, হ্যাঁ, যে আজ যদি আমার ভাইয়ের ন্যায্য বিচার পেতাম, যেটা উনি ভাই বলল, সেটা যদি পেতো তাহলে আজ আফসোসের জায়গাটা থাকতো না। কিন্তু খুব দুঃখের কথা, এটা আর কি করে পূরণ করতে পারবে কে জানি, ওর মনটা কি করে শান্ত করা যায় সেটা
আগামী দিনের জন্য এইরকম অনুষ্ঠান নিয়ে কী ভাবছেন?
আর আগামী দিনে এরকম অনুষ্ঠানের জন্য ভাবছি, মানুষ যেটাই অন্যায় তো নিশ্চয়ই করেনি, অন্যায় করলে তো সে প্রতিবাদ চাইতো না। অন্যায় যেখানে নেই, যেখানে সত্যিকারেরই হয়েছে ঘটনা, সত্যি ঘটনাটাকে সবসময় উঁচু করে রাখা উচিত।
এ নিয়ে বর্তমান জগৎকে আপনি কী বার্তা দিচ্ছেন?
বর্তমান জগৎকে এই বার্তা দিচ্ছি, তারা যেন এই জিনিসটাকে, আমাদের বাঙালিদের মধ্যে তো এগিয়ে আসা জিনিসটা কম, যার জন্য মানুষ সবসময় পিছিয়ে, আমাদের বাঙালিরা এই জন্য পিছিয়ে, মার খায় এই জন্য বাঙালিরা। কিন্তু যেন সবাই এগিয়ে আসে আর সবাই একজনের সাথে আরেকজনের সাথ দেয়।
আমি বলতে চাইছি, সে আমার দেওর হতো, হ্যাঁ, সেই দেওর হিসাবে আমি বলতে চাই, আমার খুব কষ্ট হয় যে ও চলে গেছে। আমি তখন এখানে বিয়ে হয়ে আসিও নি, তার তিন বছর পরে এসেছি। হ্যাঁ, এসে সব শুনলাম সব ঘটনা।
উত্তর চব্বিশ পরগনা সোদপুর থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।